বুঝাইতে না পারি তো আমি অক্ষম। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে সূরা কাসাসের আটাত্তর নম্বর ছিয়াশি নম্বর আয়াতে বলেছেন যে ফালা তাকুনান্না যাহিরাল লিল কাফিরিন। আল্লাহ বলছেন যে তোমরা কাফিরদেরকে, তোমরা কাফির সম্প্রদায়কে সাহায্য করো না। অথচ আপনি সাহায্য করতে চলে গেলেন, মূর্তি কি পাহারা দিচ্ছেন। ওই যারা ভগবতী, ওই ভগবানের পূজা করে যে পাপ করছে, আপনি ওই মূর্তি পাহারা দিয়ে সেই সমান পাপ করছেন। কিভাবে? আপনি বলবেন আমি তো পাহারা দিচ্ছি, আমি তো পূজা করি নাই। তো ধরেন আপনার একটা বন্ধু জেনায় লিপ্ত হচ্ছে, আপনাকে ডেকে নিয়ে গেছে যে আমি ওই মেয়ের সাথে জেনায় লিপ্ত হব, তুই দরজার বাহির থেকে দেখবি কেউ আসে কিনা, যখনই আসবে <laughs> একটু গলা ঢাকর দিলে আমি জানলা ভেঙে পালিয়ে যাব, তখন তুই বলবি আর আমি তো এখানে দাঁড়াইছিলাম, ঘরের মধ্যে কে ছিল আমি জানি না। তার মানে আপনার বন্ধু যদি ওই মেয়ের সাথে যতবার জেনায় লিপ্ত হবে, আপনি দরজার সামনে পাহারা দিয়ে সে পরিমাণ পাপই আপনি অর্জন করে নিলেন। মানে আপনার বন্ধু যে পাপের পাপী, আপনি পাহারা দিয়ে সেই পাপের পাপী। এরপরেও আমি বুঝাইতে না পারলে অক্ষম এই কারণে যে আপনি মুসলমানের বাচ্চা হয়ে মূর্তি পাহারা দেওয়ার পর আপনি নিজেকে মুসলমান দাবি করতে পারেন না, আপনাকে আবার কালেমা শাহাদাত পড়ে মুসলমান হইতে হবে। এছাড়া এই সালাতে আসার পরেও, সালাত পড়ার পরে রুকু সেজদা কাজে আসবে না। আর যেই টাকা আপনি ওই মূর্তি পাহারাতে নিয়ে আসছেন, এই টাকা হচ্ছে ওই যে বলে না যে পারমাণবিক বোম, এর চাইতেও লক্ষ কোটি গুণ বিষাক্ত। পরিবারের যে খাতে আপনি এই টাকা ব্যয় করবেন, সেই খাত নিমিষে ধ্বংস হয়ে যাবে, আগুন ধরে পুরো একদম শেষ হয়ে যাবে। কিভাবে এটা বুঝবেন না। দেখবেন পরিবার থেকে দুঃখ, দুর্দশা, অভাব, অনটন, আযাব, গজব যাবে না। কারণ কি একটু বুঝে নিন। আপনি যেই অর্থ আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে নিয়ে আসছেন, এই অর্থ হচ্ছে পারমাণবিক বোমার চাইতে বেশি ভয়াবহ। পারমাণবিক বোমা মারলে আপনার ধরেন বত্রিশ কিলো জায়গার কোনো মানুষ, ঘাস, পশু পাখি কিছু থাকবে না। এমনকি ওই জায়গাতে শত বছর পরেও যদি কোনো পশু জন্মগ্রহণ করে, যদি কোনো মানুষ জন্মগ্রহণ করে, তো প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করবে। তো এই যে আপনি শিরক করা টাকা যখন শরীরে ঢুকাবেন, পরিবারের মধ্যে যখন ঢুকাবেন, কিয়ামত পর্যন্ত ওই পরিবারকে আপনি শুদ্ধ করতে পারবেন না। এটা হচ্ছে এই যে শিরক করে উপার্জিত টাকার ভয়াবহতা। এরপরেও আমি যদি বুঝাইতে না পারি, আমি অক্ষম।